আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভাই ও বোন আমার, শুরু হবে বিচার দিন। সেই দিন হাসরের দিন। গোটা সৃষ্টি জড়ো হয়েছে হাসরের মাঠে। সবাই পিপাসায় ছটফট করছে। সূর্য তাপে ঘেমে নেয়ে একাকার সব। দিশেহারা সবাই। সুবিশাল চত্বর, দিক চিহ্নহীন। সৃষ্টির প্রথম দিন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছে তাদের সবাইকে হাজির করা হয়েছে সেখানে বিচারের জন্য মহান রাব্বুল আলামিনের সামনে। সেখানে তিল ধারণের ঠাঁই নেই, পালাবার পথও নেই। প্রচণ্ড ভিড়, পরস্পর পরস্পরের সাথে ঠাসাঠাসি করে দাঁড়িয়ে আছে। হিসাব দেওয়ার সময় হয়ে গেছে। বড়ই বিভীষিকাময় সময়, রুদ্ধশ্বাস মুহূর্ত। কি হবে, কি জবাব দেব, কিভাবে দেখাবো মুখ? হায়, অপরাধের তো শেষ নেই। একটা দুটা পাপ নয়, সব ধরনের পাপ, সব ধরনের পাপ আমরা করেছি। দিনের বেলায় কত পাপ করেছি, রাতের বেলায়, গোপনে, প্রকাশ্যে। আজ সব পাপের খাতা খোলা হবে। চিন্তিত প্রতিটা মানুষ, প্রতিটা পশমের গোড়া থেকে ঘাম গড়িয়ে পড়ছে হাসরের মাঠে। হজরত আবদুল্লাহ বিন ওমর রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন হিসাবের জন্য দাঁড়াবে, সেদিন অনেকেই নিজের ঘামে হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ কান পর্যন্ত ডুবে থাকবে। সেদিন অনেকেই সীমাহীন কষ্টে অসহ্য হয়ে বলবে, ও গো পরোয়ার দিগার, আমাদের না হয় জাহান্নামে ফেলে দেন, এ কষ্ট, এ যন্ত্রণা, এ অপেক্ষা আর সইতে পারছি না। অথচ তখন হিসাব শুরুই হয়নি, এখনও জান্নাত জাহান্নামের ফায়সালা হয়নি, শুরু হয়নি আসল শাস্তি। চলছে প্রস্তুতি পর্ব, হাজির করা হয়েছে সকলকে। প্রথমে বিচার শুরু হবে পশুদের। তাদেরকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, তোমরা তোমাদের মাঝে যে অপরের প্রতি জুলুম করেছে তার প্রতিশোধ নাও। হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, কিয়ামতের দিন সমস্ত পৃথিবী এক সমান সমতল হয়ে যাবে। তাতে মানুষ, জিন, পশু পাখি সবাই একত্রে জড়ো হবে। পশুদের মাঝে কেউ দুনিয়াতে অপরের প্রতি জুলুম করে থাকলে তার প্রতিশোধ নেওয়া হবে। কোনো শিংওয়ালা পশু শিং ছাড়া পশুকে আঘাত করে থাকলে তারও প্রতিশোধ নেওয়া হবে। যখন এসব শেষ হবে তখন সমস্ত পশু জগৎকে বলা হবে, মাটি হয়ে যাও। তখন সব মাটি হয়ে যাবে। অবিশ্বাসীরা এ দৃশ্য দেখে বলবে, হায় আফসোস, আমরাও যদি মাটি হয়ে যেতাম তবে তো জাহান্নামের ভয়াবহ শাস্তি আমাদের স্পর্শ করতে পারত না। কিন্তু এই আফসোসের কোনো মূল্য সেদিন থাকবে না। নিজ হাতে কামাই করা গুনাহের শাস্তি অবধারিত। মিথ্যুক মানুষ, বিবেকহীন, একরোখা, বেপরোয়া, দাম্ভিক, লাজ লজ্জাহীন মানুষগুলো সেদিন দাঁড়িয়ে থাকবে হাসরের মাঠে। এক একজনের অবস্থা এক এক রকম।
দিশেহারা, ভয়ার্ত, ভীত সন্ত্রস্ত, লজ্জিত, অপমানিত, লাঞ্ছিত, ভয় শঙ্কায় তারা পিপাসার্ত। কিন্তু কোথায় পাবে পানি? চারদিকে মানব সমুদ্র, চলছে ইয়া নাফসির বাজার, বায়ে Jahannam ফুসছে পাপীদের গিলে খাওয়ার জন্য। পেছনে মিজানের পাল্লা তৈরি, কি হয় কি হবে, ভাগ্যে কি আছে, এক ফোঁটা পানির জন্য ছটফট করছে মানুষ। ঠিক সে সময় ডাক পড়বে ইমানদারদের, এসো ইমানদারগণ, পানি পান করো, পিপাসা মেটাও। ডাকছেন রহমাতুল্লিল আলামিন, উম্মতের দরদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানদারদের আহ্বান করছেন তিনি। চরম পিপাসার্ত মানুষগুলো সে আওয়াজের দিকে তাকিয়ে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন হাউজে কাউসারের পাড়ে। এটি হাউজে কাউসার আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন তার প্রিয় হাবিবকে, বন্ধুর জন্য বন্ধুর উপহার। সমস্ত ইমানদার উম্মতের পিপাসা মিটবে সেই পানিতে। এই সেই কাউসার, ইন্না আতইনা কাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানি আকাহুয়াল আবতার। অবশ্যই আমি দান করেছি আপনাকে কাউসার। সালাত আদায় করুন আপনার রবের উদ্দেশ্যে আর কুরবানি দিন। আপনার দুশ্মনী আসলে লেজকাটা নির্বংশ। মুফাসসিরগণ লেখেন, যে লোকের ছেলে সন্তান মারা যায় আরব দেশে তাকে নির্বংশ বলা হতো। বলেছেন হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, আমরা সবাই মসজিদে বসেছিলাম। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তাশরিফ আনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা অন্যরকম হয়ে গেল। অন্য সময় ওহী আসলে যেমন হয় তেমন এক ধরনের আচ্ছন্ন ভাব তার চেহারায়। কিছু সময় পর চোখ খুললেন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা তুললেন, মোবারক ঠোঁট দুটি একটু ফাঁক হলো, মুচকি হাসলেন তিনি। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনার এমন অমলিন হাসির কারণ কি? জবাব দিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখনই আমার উপর নাজিল হয়েছে একটি সূরা। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন সূরা কাউসার আর বললেন, তোমরা জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহ ও তার প্রিয় রাসূলই ভালো জানেন। তিনি বললেন, জান্নাতের একটি ঝর্ণা, আল্লাহ রব্বুল আলামিন সেটা আমাকে দেবেন বলে ওয়াদা করেছেন। কিয়ামতের দিন আমার উম্মতেরা সেই হাউজে পানি পান করে পিপাসা মেটাবে। তাতে পেয়ালা থাকবে অসংখ্য, আকাশের তারার সমান থাকবে দুটি নল, কাউসার নামের ঝর্ণা থেকে এসেছে, মিশেছে পানি। সবসময় ভরা থাকবে সে হাউজ।
হজরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমি বসে থাকব হাউজে কাউসারের পাশে। একজন জিজ্ঞেস করল, কত বড় হবে সে হাউজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক মাথা থেকে আর এক মাথা পর্যন্ত যেতে সময় লাগবে এক মাস। সে পানির স্বাদ হবে মধুর চেয়েও মিষ্টি, রং দুধের চেয়েও সাদা। সে পানি যে একবার পান করবে তার আর পিপাসা লাগবে না। কোনো কোনো মানুষকে হাউজের তীর থেকে এমনভাবে তাড়িয়ে দেওয়া হবে যেমনভাবে বেগানা উটকে তাড়ানো হয়। আমি তখন বলবো, ওদেরকে আমার হাউস থেকে তাড়িয়ে দিও না। ফেরেশতারা বলবে, আপনি জানেন না, এরা ওই লোক যারা আপনার পর ধর্মে নতুন নতুন বিদাত দিয়ে ধর্মকে বিকৃত করেছিল। তখন আমি তাদেরকে বলবো, তোমরা দূর হও আমার হাউস থেকে। প্রিয় ভাই ও বোন আমার, হায় কত ভয়াবহ ব্যাপার! উম্মতের বিশাল এক জামাত এসেছে হাউজে কাউসারের পানি পান করতে। ফেরেশতারা তাদের তাড়িয়ে দিচ্ছে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, দূর হও আমার হাউস থেকে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ভালোবাসতেন তার উম্মতকে, নিজের রক্ত ঝরিয়েছেন যে উম্মতকে Jahannam থেকে মুক্তি দিতে। দাঁত শহীদ হয়েছিল, সাহাবায়ে কেরামগণ রক্তাক্ত হয়েছেন, জীবন দিয়েছেন, অথচ আজ বঞ্চিত সেই মানুষগুলো। আশ্চর্য, কেন জানেন? কারণ তারা ইসলামে নতুন নতুন নিয়মকানুন তৈরি করে দিনকে বিকৃত করেছিল। তারা বিয়ে শাদিতে চালু করেছিল বিদাত, ব্যবসা বাণিজ্য, লেনদেন, ইবাদত বন্দেগীতে জীবনের সর্বক্ষেত্রে সৃষ্টি করেছিল নতুন পথ, নতুন মত। আজ তারা দিন বিকৃতির সে স্বাদ পাচ্ছে, বিতাড়িত হচ্ছে হাউজে কাউসার থেকে। আসল কথা হচ্ছে, মহান রব্বুল আলামিন তার বান্দাকে লাগামহীন করে ছেড়ে দেননি। আমাদের সব কাজ লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহর দেয়া নিয়ম, বিধান ও আদেশের অধীনে রয়েছেন দুজন সত্যনিষ্ঠ পর্যবেক্ষক। তারা ভুল করেন না, তারা সব ভালো মন্দ কাজের ফিরিস্তি নোট করে রাখেন। কোনো কাজই তাদের অগোচরে হয় না। একাকী নিঃসঙ্গ নির্জন অরণ্যে যে কোনো স্থানেই তুমি যা করছ সব লেখা হচ্ছে, নির্ভুলভাবে লেখা হয়ে যায় সব। সুতরাং সাবধান, বাঁচতে পারবে না। প্রিয় ভাই ও বোন আমার, আমরা আজ পরকালের ব্যাপারে একদম উদাসীন। দুনিয়ার বুকে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছি, দুদিনের পৃথিবীকেই মনে করছি সব। আমরা বুঝতে পারছি না অল্প সময়ের দুনিয়ার জীবনের জন্য পরকালের চিরস্থায়ী জীবনের মূল্যবান নিয়ামত হারাচ্ছি। আসলে তো দুনিয়ার আশি নব্বই বছরের জিন্দেগি পরকালের জীবনের তুলনায় চোখের একটি পলক মাত্র। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইউকসিমুল মুজরিমুন মা লাবিসু গায়রা সাআহ কাযালিকা কানু ইউফাকুন। যেদিন মহাপ্রলয় ঘটবে সেদিন অপরাধীরা কসম করে বলবে, আমরা এক পলকের বেশি থাকিনি। এরকমই তারা সত্য থেকে মুখ ফিরিয়ে রাখত। মানুষ বিপদে পড়লে সময় অনেক দীর্ঘ মনে হয়। কেয়ামতও একটি বিপদ, মহাবিপদ।
আজ চারদিকে মহামুসিবত নেমে এসেছে, কেয়ামত এসেছে আচমকা। হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকতে হবে হাসরের মাঠে। দিশেহারা পাপী তাই ভাবছে, আহ, দুনিয়ার দিনগুলি কি জলদি না শেষ হয়ে গেল। হাসরের মাঠে পাপীদের সময় যেন শেষ হচ্ছে না, চিরকাল থাকতে হবে সেখানে, হয় মুক্তি না হয় শাস্তি। তাই এ আয়োজন, তাই মহাবিচারের আয়োজন। চিন্তা করুন, কত বড় ভয়ের দিন। ভীত সন্ত্রস্ত মানুষ, দিশেহারা, পেরেশান, দ্বিধার শঙ্কায় আতঙ্কিত মানুষ অসহায় হয়ে অপেক্ষা করছে কি হয় ফাইসালা, কি সিদ্ধান্ত নেন আল্লাহ তাআলা, রহমতের না লানতের, অত্যন্ত আনন্দের জান্নাত না সীমাহীন অত্যন্ত অনল অপেক্ষা করছে তার জন্য। দ্বিধার শঙ্কায় দুলছে সবাই, ভয়ে কাঁপছে অন্তর, কাঁপছে রাজা, কাঁপছে প্রজা, কাঁপছে গরিব, ধনী, মূর্খ, জ্ঞানী, দিশেহারা আজ দুনিয়ার মাতব্বর, সর্দার, ক্ষমতার মালিক, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, পরাশক্তিগুলোর সর্বময় ক্ষমতার অধিকারী, সবাই বিপদ চিন্তায় বিষণ্ণ, সবাই বিপন্ন, ভীত সন্ত্রস্ত, প্রত্যেকে অসহায়। সেদিন সব শয়তান, বড় বড় অবাধ্য অত্যাচারী আর সীমালঙ্ঘনকারী আল্লাহ তাআলার সামনে ভয়ে কাতর হয়ে দাঁড়াবে মাথা নত করে। প্রিয় ভাই ও বোন আমার, এখনও কি তুমি সতর্ক হবে না? এখনও সময় ক্ষেপণ করছ? হায় মানুষ, হায় অবুঝ মন, কবে আসবে তোমার হুঁশ? ভাবো তো সেদিনের কথা। সবাই হাজির হাসরের ময়দানে, সমতল জমিন, কোথাও নেই গাছপালা, বনজঙ্গল, পাহাড় পর্বত, কোথায় লুকাবে তুমি? সেদিন পালাবে কোথায়? হে মানুষ, হে দরিদ্র, হে অধম, হে অবুঝ, হে পথহারা, স্মরণ করো সেদিনকে। কি হবে তোমার? কোথায় হবে তোমার স্থান? জান্নাত না জাহান্নামে? হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন কিয়ামত কায়েম হবে সেদিন আল্লাহ তাআলা মৃতদের কবর থেকে উঠাবেন। তিনি রিদওয়ান ফেরেশতাকে বলবেন, রোজাদারদেরকে কবর থেকে ওঠানো হয়েছে, তাদের খিদে পেয়েছে, ওরা পিপাসার্ত, তুমি ওদের জন্য খাবার পানির ব্যবস্থা করো আর আনন্দ বিনোদনের আয়োজন করো। তারপর রিদওয়ান ফেরেশতা উঁচু আওয়াজে ডাকবে, ওহে গিলমানেরা, তোমরা আলোর ঝাড় নিয়ে আসো। তখন দলে দলে জান্নাতি বালকেরা এসে জড়ো হবে, তাদের হাতে আলোর ঝাড়, তার আলোয় আলোকিত হবে হাসরের মাঠ। এরা সংখ্যায় অগণিত। তারা আসবে হাতে সুস্বাদু খাবার, সুমিষ্ট শরবত নিয়ে, তা হবে বিভিন্ন রঙের, বিভিন্ন স্বাদের। তারপর আহ্বান করা হবে রোজাদারদের।
মিষ্টি হেসে গিলমানরা বলবে, এগুলো থেকে যা মন চায় আপনারা পান করুন, আহার করুন। এত ধরনের খাবার পানীয় দেখে রোজাদারগণ বলবেন, এত খাবার, এত পানীয়, তারা বিস্মিত হয়ে যাবে। গিলমানরা বলবে, এগুলো তো আপনারাই পাঠিয়েছেন, এগুলো আপনাদের সংযমের জন্য খুশি হয়ে আল্লাহ রব্বুল আলামিন মেহমানদারির ব্যবস্থা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিনে তিন ধরনের মানুষের সাথে ফেরেশতাগণ মুসাফাহা করবেন। এক, শহীদগণের সাথে। দুই, রমজান মাসের রোজাদারদের সাথে। তিন, আরাফার দিনের রোজাদারদের সাথে। দেখুন কত সহজে কত মর্যাদা, কিন্তু আমরা বুঝি না, আমরা বুঝতে চাই না। আমরা মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির এক অপার বিস্ময়। বিদ্যায়, বুদ্ধিতে, শৌর্যে, বীর্যে, সৌন্দর্যে, শক্তিতে, সবকিছুতেই আঠারো হাজার মাখলুকাত থেকে আলাদা, শ্রেষ্ঠ, সবার চেয়ে এগিয়ে। মহান রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, সুন্দর করে আমাদের সৃষ্টি করেছেন। দিয়েছেন কত সুন্দর রূপ, সৌন্দর্য দিয়েছেন, দিয়েছেন প্রাণ। তাই মানুষ মরবে। এ নশ্বর পৃথিবীতে যে একবার এসেছে তাকে মৃত্যুর স্বাদ নিতেই হবে। পৃথিবীতে কোনো প্রাণী চিরায়ত নয়, মৃত্যুর পর সে এসে দাঁড়াবে পরকালীন জীবনে। এই স্টেশনে একদিন সবাইকে দাঁড়াতেই হবে। জীবনের একটা সীমা বেঁধে দেওয়া হয়েছে। মহান রব্বুল আলামিন মানুষের ক্ষণস্থায়ী আবাস করেছেন এই দুনিয়াকে। এই দুনিয়া ক্ষণস্থায়ী। দুনিয়া সৃষ্টির রহস্য তার ধ্বংসের মধ্যে রয়েছে। যেমন মানুষ মৃত্যুর মাধ্যমে তার জীবনের ইতি টানে, তেমনি দুনিয়ার মৃত্যু হল কেয়ামতের মাধ্যমে। মানুষের জীবন ক্ষণস্থায়ী, মৃত্যুর পর পাবে মহাজীবন। মৃত্যু আসবে, কেয়ামত হবে, এটাই মানুষের পরিণতি। মহাপ্রলয় ঘটবে নিশ্চয়ই, মৃত্যু আসবেই নিশ্চয়ই, ঘটবে সবকিছু, বাস্তবায়ন হবে সব প্রতিশ্রুতি আল্লাহর। কোনো হেরফের হবে না, এক চুল পরিমাণও না। আল্লাহ তাআলা বলেন, ইজা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবাহ। যখন মহাপ্রলয়ের ঘটনা ঘটবে, আর সেই মহাঘটনা ঘটবেই। এ আয়াত এটাই বলছে, কেয়ামত হবেই, এটা সুনিশ্চিত সত্য। সেদিন মানুষের ভালোমন্দের হিসাব করে চিরস্থায়ী সুখ ও দুঃখের ফয়সালা দেয়া হবে। তাই এই দিনকে কোরআনে কারিমে ফয়সালার দিন বলা হয়েছে। কোথাও ফয়সালার দিন বলে ভয় দেখানো হয়েছে, কোথাও হিসাবের দিন বলে নেক আমলের প্রতি উৎসাহিত করা হয়েছে। প্রিয় ভাই ও বোন আমার, মানুষ আল্লাহ তাআলার এক অপরূপ সৃষ্টি। সে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সবচেয়ে আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত।
এ মানুষকে মহান রব্বুল আলামিন দান করেছেন বিদ্যা, বুদ্ধি, শক্তি ও সৌন্দর্য, শৌর্য, বীর্য, মর্যাদায় রেখেছেন সবার উপরে, দিয়েছেন শ্রেষ্ঠত্ব। মানুষকে আল্লাহ তাআলা পরম দয়ায় পরম আদরে সুন্দর করে সৃষ্টি করেছেন। তাকে দিয়েছেন প্রাণ, কাজেই সে মরবে, যে জন্মেছে সে মরবে। এ জগতে যে একবার এসেছে তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মৃত্যুর মাধ্যমে থেমে যাবে জীবনের সব হিসাব। তারপর শুরু হবে কবরের জীবন। এখান থেকেই শুরু হবে পরকালীন জীবন। সে জীবন সবার জন্য অবধারিত, এ এক অটল বাস্তবতা। এটাই মৃত্যুর মাধ্যমে শুরু হবে, সময় নির্ধারিত, হেরফের হবে না এক মুহূর্তও। ঠিক তেমনই মহান রব্বুল আলামিন মানুষের বসবাসের জন্য দুনিয়াকে নির্ধারণ করেছেন। এটাকে করেছেন পরকালের ক্ষেতস্বরূপ। এখানে মানুষের কর্মকাণ্ড পরীক্ষার মতো। দুনিয়ার জীবনই একটি পরীক্ষা। আমরা সবাই পরীক্ষার্থী। এই দুনিয়া নশ্বর। যেমন মানুষের জীবন শেষ হচ্ছে মৃত্যুর মাধ্যমে, তেমনি পৃথিবীর মৃত্যু হবে কেয়ামতের মাধ্যমে। মানুষ পেয়েছে দুনিয়ার ক্ষণস্থায়ী এক জীবন। এ ক্ষণস্থায়ী জীবনে সে কামাই করেছে তার পরকালীন মহাজীবনের সম্বল। সে পাবে মহাজীবন, তাই তার মৃত্যুর প্রয়োজন। যেদিন মানুষ মরে সেদিনটি মহাজীবনে প্রবেশের দিন, আর যেদিন সব প্রাণী মরবে সেদিন কেয়ামত, মহাপ্রলয়, সবার মহাজীবনে প্রবেশের দিন। সেটার ব্যবস্থা মহান রব্বুল আলামিন সম্পন্ন করবেন মহাপ্রলয়ের মহাধ্বংসের মাধ্যমে। লক্ষ কোটি বিস্ফোরণের সম্মিলিত তাণ্ডবে প্রবল ভূমিকম্পের তীব্র ঝাঁকুনিতে মৃত্যু হবে গোটা সৃষ্টির। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে পাকে আমাদের সতর্কতার জন্য বলেছেন, আমাদের শিক্ষার জন্য বলেছেন, আমাদের নসিহত গ্রহণের জন্য বলেছেন। অতএব তাই সত্য এবং মহাসত্য। আমরা বিশ্বাস করি তা ঘটবে অক্ষরে অক্ষরে। মহাপ্রলয় আসবেই নিশ্চিত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইনকানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযাহুম জামিউল লাদাইনা মুহদারুন। সে একটা মাত্র ভয়াবহ প্রলয়ঙ্কারী আওয়াজ, তাতেই তারা আমার সামনে এসে হাজির হবে। ফাওয়া রব্বিকা লানাহশুরান্নাহুম ওয়াশ-শায়াতিনা সুম্মা লানুহদিরান্নাহুম হাওলা জাহান্নামা জিসিয়া। আপনার লালন পালনকারীর শপথ, আমি ওইসব অবিশ্বাসী ও অভিশপ্তদের ফের উঠাব, তারা উপর হয়ে পড়ে থাকবে জাহান্নামের কিনারে। সেদিন মহান রব্বুল আলামিন প্রত্যেক অবাধ্যকে তার কাজের শাস্তি প্রদান করবেন আর নেক বান্দাদেরকে ভালো আমলের জন্য পুরস্কৃত করবেন। হাসরের মাঠ কায়েমের উদ্দেশ্য হল নেককারদের দুঃখ কষ্ট শেষ করে জান্নাতে পৌঁছে দেয়া, আর পাপীদের আশা ভরসা, বাহাদুরি, দাপট, দম্ভ, অন্যায়, জুলুম, অবাধ্যতা, পরাক্রম, প্রতাপ, ক্ষমতা সব শেষ করে তাদের আসল ঠিকানা জাহান্নামে নিক্ষেপ করা।
কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি মরণ ও জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদেরকে যাচাই করতে পারেন তোমাদের মাঝে কে সবচেয়ে সুন্দর কাজ করতে পারে। মহান রব্বুল আলামিন মানুষের জীবনের এই অস্তিত্ব দিয়েছেন যাতে আমরা বুঝতে পারি মৃত্যু কি, আর মৃত্যু দিয়েছেন পরকালীন জীবনে পৌঁছার জন্য। আর পরকালের জীবন সুন্দর ও আরামায়েশে থাকার জন্য দুনিয়ার জীবনে কিছু বিধিনিষেধ আরোপ করেছেন, কিছু নিয়মকানুন রীতিনীতি মেনে চলতে বলেছেন। তা না মানলে আমাদের বিরাট বিপদ, চরম বিপর্যয় অপেক্ষা করছে পরকালে। পড়ে যাব জাহান্নামের ভয়ানক গর্তে, বিভীষিকাময় ভয়ানক কষ্টের স্থান সেটা। প্রিয় ভাই ও বোন আমার, সেই বিভীষিকাময় ভয়ঙ্কর কষ্টের জায়গাটায় আমরা যদি আটকে যাই তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। তাই আমরা সেই ভয়ানক গর্ত থেকে বাঁচার চেষ্টা করব। ভয় করুন সেই দিনকে যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। মানুষ সেদিন দেখবে তার প্রত্যেকটা মুহূর্তের কর্মকাণ্ড লেখা আছে। দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে সবাই আলাদা আলাদাভাবে এক একজন করে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে। কেউ লুকাতে পারবে না, পালাবে কোথায়, কিভাবে? সর্বত্র আল্লাহ তাআলার দৃষ্টির ছোঁয়া বিদ্যমান। এটা অলঙ্ঘনীয় বিধান। মহান রবের সামনে দাঁড়াতে হবে মানুষ আর জিনকে। কেয়ামতের দিন প্রত্যেককে ডাকা হবে নাম ধরে।